একটি ছোট্ট গ্রামে থাকতো এক কৌতূহলী ছেলে, নাম তার শিবম। একদিন সে খেলতে খেলতে দাদুর পুরনো ট্যাঙ্কের ভেতর একটা চকচকে বোতাম পায়। সেটা খুব সাধারণ লাগলেও বোতামে ছোট করে লেখা ছিল, চেপে ধরো, খুলে যাবে রহস্যের দরজা। শিবম বোতামটা চেপে ধরতেই সে চোখের সামনে এক জাদুর দরজা দেখতে পায়। দরজা খুলতেই সে পৌঁছে যায় এক রঙিন জগতে। সেখানে কাগজের পাখিরা কথা বলে, চকলেটের নদী নৌকা চলে, আর কথা বলা বেলুনেরা আকাশে গান গায়। একটা বড় রহস্যের গাছের নিচে দাঁড়িয়েছিল এক বুড়ো জাদুকর। সে শিবমকে বলল, এই বোতাম কেবল সাহসীদের জন্য, কিন্তু মনে রেখো, স্বার্থপর হলে বোতামের শক্তি হারাবে। শিবম সে দুনিয়ায় অনেক ভালো কাজ করলো, বন্ধুদের সাহায্য করলো, দুঃখ খরগোশকে হাসালো। তারপর সে নিজেই দরজার কাছে গিয়ে বলল, আমি ফিরতে চাই। এ দরজা খুলে গেল। শিবম যখন ঘরে ফিরে এলো, দেখল বোতামটা উধাও, কিন্তু তার মুখে এক চিরন্তন হাসি, কারণ সে জানে সাহস এবং সদিচ্ছা থাকলেই সত্যিকার।